আমি তো এই জন্যই বলছি, এটা একটা সুপরিকল্পিত সুপরিকল্পিত ষড়যন্ত্র, ডেলিভারেট ডিজাইন। এখানে চেষ্টা করা হচ্ছে দাঙ্গার বাতাবরণ তৈরি করে মানুষের যে মতামত তৈরি হচ্ছে বহরমপুর লোকসভায়, সেই মতামতে বিভাজন ধরানো। সাম্প্রদায়িক ঘটনা ঘটে চলেছে। এর আগে যখন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হলো, সেই সময়ও আমার শক্তিপুর এলাকায় নির্বাচনী কর্মসূচি ছিল। হঠাৎ করে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেল, আমার কর্মসূচি সমস্ত বাতিল করতে পড়ল। শক্তিপুরের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য সেখানকার এসডিও, সেখানকার থানা কখনো মনে করেনি যে সর্বদলীয় মিটিং ডেকে সেখানকার সর্বস্তরের মানুষের মধ্যে প্রচার করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ফিরিয়ে আনা দরকার। প্রশাসন থাকলেও উদাসীন, পুলিশ উদাসীন। আবার গতকাল একইভাবে সেখানে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ল। আমি সবথেকে আগে দোষ দিতে চাই সেখানকার প্রশাসনকে, যারা সেখানকার সাম্প্রদায়িক উত্তেজনার কথা জেনেও চোখ বুজে তারা উদাসীন থেকেছে। আজকেও আমার ওই এলাকায় রাজনৈতিক কর্মসূচি, নির্বাচনী কর্মসূচি, আজও আমার যাওয়া বন্ধ। তো আমরা নির্বাচনী প্রচার করব কখন যদি এই প্রশাসনের গাফিলতিতে, প্রশাসনের উদাসীনতায় এই ধরনের ঘটনা ঘটবে আর একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যাবে আর আমার নির্বাচনী কর্মসূচি করতে দেওয়া হবে না? এ তো বড় অদ্ভুত যুক্তি, অদ্ভুত সমস্যায় পড়েছি আমরা। গতকাল সেখানকার এই ঘটনা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক, দুঃখদায়ক। মানুষের মধ্যে বিভাজন কেন হবে? আমি তখন মালদা থেকে ফিরছি, আমার কাছে সেখানকার কর্মীরা বলল এরকম সাম্প্রদায়িক উত্তেজনা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে Election কমিশনকে যোগাযোগ করি। Election কমিশন আমাকে কথা দেয় যে মালদা থেকে, ব্যারাকপুর থেকে এবং মুর্শিদাবাদে যে কেন্দ্রীয় বাহিনী হাতে আছে সব কেন্দ্রীয় বাহিনীকে আমরা শক্তিপুর এলাকায় ডিপ্লয় করব। আমরা এই দাঙ্গাকে রুখার চেষ্টা করছি। আমি তো এই জন্যই বলছি, এটা একটা সুপরিকল্পিত সুপরিকল্পিত ষড়যন্ত্র, ডেলিভারেট ডিজাইন। এখানে চেষ্টা করা হচ্ছে দাঙ্গার বাতাবরণ তৈরি করে মানুষের যে মতামত তৈরি হচ্ছে বহরমপুর লোকসভায়, সেই মতামতে বিভাজন ধরানো। সেই দু হাজার একুশ আবার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করার চেষ্টা হচ্ছে।
ছদিন হয়ে গেল, এখনও পর্যন্ত সেখানকার প্রশাসন সব পক্ষকে ডেকে একটা আলোচনা করে সবাইকে শান্তি বজায় রাখতে হবে এ আহ্বান কিন্তু করেনি। সেখানকার প্রশাসন গতকালে যখন রামনবমীর মিছিল, তখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তেজনা তৈরি হতে পারে এ সতর্ক বার্তা থাকা সত্ত্বেও সেখানকার প্রশাসন কিছু করেনি। সেখানকার প্রশাসনের যিনি মাথা, ওখানকার ওসি না আইসি কী আছে, সেই লোকের অপদার্থতার জন্য, অকর্মণ্যতার জন্যে আজ সেখানকার মানুষকে ভুগতে হচ্ছে বলে আমি মনে করি। আবার সর্বস্তরের মানুষের কাছে আমার হাত জোর করে নিবেদন, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আমি আপনাদের কাছে নিবেদন করছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, আইন নিজে হাতে তুলে নেবেন না। কোথাও কোনো অপরাধ হলে প্রশাসনকে বলুন, না পেলে আমাদেরকে বলুন, আমরা প্রশাসনকে বলার চেষ্টা করব। প্রশাসন আমাদের কথায় নিশ্চয় ওঠা বসা করে না, তবুও যখন নির্বাচন চলছে তখন নির্বাচন কমিশনকে বলার আমাদের একটা আলাদা সুযোগ আছে। সেই সুযোগ কাজে লাগিয়ে গতকাল আমি কেন্দ্রীয় বাহিনীর আরও বেশি সেখানটায় ফৌজ মোতায়েন করবার ব্যবস্থা করতে পেরেছি।